পাকিস্তানি ফ্যাশন জগতের সবচাইতে আকর্ষণীয় একটা থ্রি পিস ফোরিং ড্রেস। আজকে ফোরিং ড্রেসের ঘুমর ফাঁস করে দিব। সবচাইতে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ফোরিং ড্রেসটা দিয়ে দিব। তিনটা কালার আসছে, প্রত্যেকটা কালার কিন্তু দেখবার মতো, এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আসছে, হেভি বুটিক্সের কাজ করা। এই ফোরিং ড্রেসটা আপনারা কেউ বারোশো, কেউ তেরোশো, কেউ পনেরোশো, ষোলোশো টাকায় দিয়ে কিন্তু কিনে নিয়ে আসছেন। আজকে আমরা যে বাজেটের মধ্যে দিয়ে দিব, যে প্রাইসের মধ্যে দিয়ে দিব, ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আকর্ষণ হিসেবে থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ স্কিপ করবেন না। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এই থ্রি পিসের যে ডিজাইনটা, মানে এক দেখাতে ভালো লাগবে সেরকম একটা ডিজাইনের কালেকশন থাকছে। এইটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। এটার যে নিচের দামানটা আছে, দামানটাতে পুরোটাতেই কিন্তু গর্জিয়াস সুতার কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা। সিকোয়েন্স গুলো হচ্ছে মাইক্রো শাইনিং সিকোয়েন্স, এবং ফুল বডিতে যে প্রিন্টটা আছে, প্রিন্টের কম্বিনেশনটা দেখুন এত সুন্দর, মানে মারাত্মক লেভেলের একটা digital print, flower digital print. তার উপরে কিন্তু এগুলো সুতা স্টেপ, এই ডিজাইনটা সুতার কাজ, এগুলো সুতার কাজ, এগুলো সুতার কাজ, পুরোটাই কিন্তু হেভি বুটিক্সের কাজ করা। যারা একটা গর্জিয়াস আনকমন একটা বুটিকের থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা একদমই আকর্ষণ থাকছে। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর এইটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাচ্ছি, একেবারে নতুন ডিজাইন। তো এই থ্রি পিসের সাথে যে প্যান্টের কাপড়টা আসছে, প্যান্টের কাপড়টা আমরা বয়েল কটনের মধ্যে পাবো, সফট বয়েল কটনের মধ্যে থাকবে। আর ওড়না যেটা আসছে, ওড়নাটা কিন্তু অনেক দারুণ থাকবে, ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখুন ওড়নাটা চমৎকার ভাবে ওড়নাটার মধ্যে কাজ করা। আর এই থ্রি পিসটা আমরা আপনাদের জন্য যে বাজেটে আজকে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। ষোলোশো টাকার ড্রেস মাত্র আটশো টাকায় কিনুন। ষোলোশো টাকার ড্রেস আজকে আটশো টাকায় নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন এই ড্রেসটা কত সুন্দর, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকছে, চকলেট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র আটশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে সম্পূর্ণ টাকাটা আপনারা আপনাদের ড্রেসটা নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে। আরো একটা কালার আছে, তিনটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার দুর্দান্ত মাশাআল্লাহ। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, ড্রেসটা দেখুন কতটা চমৎকার, কত নাইস থাকছে ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছে আপনাদেরকে মাত্র আটশো টাকা। আটশো টাকায় সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এই দামের মধ্যে এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাটা বিশাল থাকবে, চমৎকার ওড়না পেয়ে যাচ্ছি। মাত্র প্রাইস দিচ্ছি আটশো টাকা করে। এই ড্রেসটার নাম হচ্ছে ফোরিং, foring beautiful designer boutique three piece. তিনটা কালার, তিনোটা কালারই সুন্দর। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।